ইচ্ছা করে না কেউ বাধ্য করেছে ইচ্ছা করে বাধ্য করে দুইটাই তাই ইচ্ছা করে কয়জন ইচ্ছা করে দুইজন বাধ্য করেছে কয়জন দুইজন কোথায় থাকো তোমরা থাকো কোথায় আমরা থাকি আল্লাহর দুনিয়াতেই থাকি আর কি আল্লাহর দুনিয়াতে তো জায়গা আছে তো আজান হয়ে গেছে নামাজ পড়ো আমি বেশি কথা বলতে পারছি না ঠিক আছে এখন তুমি বলো কোথায় থাকো তোমরা চারজন কোথায় থাকো দুইজন আসছে আর কি দুজন দুইজন আসছে হুম আর আর দুইজন আর দুইজন পাঠানো হইছে আমি তো সেটা তো আগে জানছি কিন্তু আমি বলছি কোথায় থাকো তোমরা কোথায় তো তো ঠিক হচ্ছে না বুঝছো না চাও আমি খারাপ ব্যবহার করি সহজ কথা বলছো না

হম কি কি কষ্ট দিছিস অশান্তি করি আর কি কি অশান্তি ভালো থাকতে দেই না কি সেটা বলতে হবে তাড়াতাড়ি কি কি সমস্যা তাড়াতাড়ি বল ওকে নেশাগ্রস্ত করা হয়েছে নেশাগ্রস্ত কি নেশা এই তো আর কি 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 নেশা করেছিস তাড়াতাড়ি বল কি নেশাগ্রস্ত ইয়াবা না গাজা না মদ না কি তো সবই একটু একটু করে কিন্তু বেশি খায় হচ্ছে বেশি খাওয়াই আর কি সেটা হলো ইয়াবা কিন্তু আর অন্য কিছু মানে ইয়াবাটা তোরা খাওয়া এই গ্রস্ত তোরা করছিস হ্যাঁ অভ্যাস তোরা করে দিছিস হ্যাঁ এক তোরা নিয়ে এসে খাওয়াস টাকার জোগাড় আমরা করে দিই আর

আর বাচ্চা হচ্ছে না দিচ্ছি আর কি তো বিদেশে থাকলেও যখন ছিল থেকেই আমরা একটা নষ্ট করি না এখন পর্যন্ত না না আর কি ক্ষতি করছিস আর হচ্ছে মেজাজ একাকিত্ব জীবন ও একা একা থাকবে হ্যাঁ সংসার করতে দিবে না তোরা যদি সংসার করতে তো কি ক্ষতি আছে সংসার করতে দিলে যে আমাদেরকে পাঠাইছে সে চায় না সে কারো সাথে সংসার করুক তাই তো কি শরীরে কোনো ক্ষতি করছে হ্যাঁ কি ক্ষতি করছে ওর চোখ চোখে কি আর ডান চোখ হুম

যে নিঃসাগ্রস্ত নিঃশ্বাস যে মন মানসিক দূর কর তাড়াতাড়ি হাতে সবকিছু কি রাখ সবকিছু কিলা চোখের সমস্যা পায়ের সমস্যা সবকিছু কিলক কিছুজনে না থাকে সমান নষ্ট করে জানো কাজ কর ঠিক না

আপনি যেভাবে নিয়ে আছেন তারাও সেভাবে নিয়ে আসে আমি তো আসতে চাইনি আমি বলছি যে মেয়েটা মিষ্টি মিষ্টি কথা বলতে হয় না ঠিক আছে بسم الله الرحمن الرحيم

কয়টা ক্লাস চারটা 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 গেছে না আছে একজন বেঁচে আছে হ্যাঁ একজন বেঁচে আছে নড়া সর করতেছে হ্যাঁ আগুন আগুন শেষে ভা সুদা চারজনে শেষে ঠিক তো মুখে সত্যি কথা আপনি কি নেশা করেন কি আবার গাজা টাজা কি বলেছেন নেশা করাই না সত্যি কথা বলেন আপনি আপনার ইচ্ছা কখনো এটা করেন এটা আমি তো জানি ঠিক আছে